ভাই প্লিজ, ভাই, ভাই আমাদের বাঁচান ভাই, ভাই প্লিজ, ভাই, ভাই আমরা আর কিছু করবো না ভাই, ভাই প্লিজ ভাই বাঁচাও, কেউ বাঁচান, কেউ বাসায় অ্যাটাক করছে ভাই, ভাই না ভাই, ভাই প্লিজ ভাই মাফ করে দেন ভাই, ভাই প্লিজ ভাই, ভাই মাফ করে দেন ভাই, ভাই ভাই প্লিজ ভাই, ভাই হামলাটা ফিরাও, হামলাটা ফিরাও, ফিরান ভাই, ভাই হামলাটা ফিরান ভাই, প্লিজ ভাই, ভগবান প্লিজ বাঁচাও ভাই, ভাই আর মাইরেন না ভাই, হামলাটা ফিরান ভাই, ভাই, ভাই এরকম কইরেন না ভাই, ভাই এরকম কইরেন না ভাই, ভাই এরকম কইরেন না ভাই, প্লিজ ভাই, ভাই এরকম কইরেন না ভাই, ভাই এরকম আমরা বিএনপি করি ভাই, আমরা বিএনপি করি ভাই, ভাই ফোন ধরে না তো ভাই, কেউ বাঁচাও প্লিজ, ভাই, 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 ভাই আমাদের প্লিজ, আমরা কিচ্ছু করি নাই, আমরা আপনাদের পক্ষে ভাই, আমরা আপনাদের পক্ষে, না না না, আমরা আপনাদের পক্ষে, আমরা আপনাদের পক্ষে, আমরা আপনাদের পক্ষে। প্লিজ প্লিজ বন্ধুরা কেউ বাঁচান, যে যে জায়গায় আছেন, বরিশালে অ্যাটাক হয়েছে, বন্ধুরা কেউ বাঁচাও, আমার বাসায়, আমি আদৃত অধিকারী, আমার বাসায় অ্যাটাক হয়েছে, প্লিজ প্লিজ কেউ বাঁচান, প্লিজ কিছু করেন, প্লিজ কিছু করেন। আমার বাসা বরিশালে গৌরনদীর মাহিলারায়, প্লিজ বাঁচান। স্কুল স্কুল পুলিশ প্লিজ আমরা শোনেন শোনেন, আমি আদৃত অধিকারী, আমাদের বাসায় এই মুহূর্তে অ্যাটাক হয়েছে গৌরনদীর মাহিলা বরিশাল, ভগবান, গৌরনদী
হেডমাস্টার কথা, হেডমাস্টার কথা।
হেডমাস্টার কোয়ার্টার, স্কুলের পিছনে। ভগবান ভগবান, কে আছেন আমাদের বরিশালে? কে কে আছেন প্লিজ সবাই আসেন, কে কে আছেন? আমরা তিনজন মাত্র, আমি, আমার বাবা মা আর আমার বাঁচান প্লিজ প্লিজ মা। ভগবান ভগবান প্লিজ প্লিজ আমার বাঁচান, ভগবান, প্লিজ প্লিজ আমাদের বাঁচান, আমাদের বাঁচান। এই যে আমার বাবা মাহিলার স্কুলের হেডমাস্টার, আমি লাইভে আছি, প্লিজ বাঁচান। পুরা বাসায় হামলা হয়েছে, পুরা বাসায়। প্লিজ যে যেতে আছেন মাহিলারা, গণতি যে যেতে আছেন গণতি মাহিলারা হাই স্কুলের পিছনে স্কুল কটা। ভাই প্লিজ প্লিজ, মা তুমি শান্ত হও।
আমরা কোনো রাজনীতি করি না, আমরা শিক্ষক, আমরা শিক্ষক, শিক্ষক ভাই, আমরা রাজনীতি করি না, আমরা রাজনীতি করি না।
দাঁড়াও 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 দাঁড়ান, শুনি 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 শুনি। ভাইয়া বলেন, ভাইয়া দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভাইয়া বলেন, দাঁড়াও। আঙ্কেল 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 কি হয়েছে আমাদের? সরাইছেন? আসবো আসবো, বেরো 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 বেরো। বাবা সরছে, আগে দাঁড়াও, আগে দাঁড়াও, এটা দেখি। নাই কেউ নাই, কেউ নাই। দাঁড়াও দাঁড়াও বাবা, হয় নাই নাই কেউ নাই। বাবা তুমি আগে
দরজা খোল,
দরজা খোলো, দরজা খোলো, দরজা। ভগবান কেমনে খুলবো?
খোলে না, দরজা লক হয়ে গেছে,
দরজা লক হয়ে গেছে। খোলেন দরজা, জোরে ধাক্কা দেন।
খোলে না, লক হয়ে গেছে। কি অবস্থা?
দরজা লক হয়ে গেছে,
কেমনে খুলবে?
আঙ্কেল আঙ্কেল আমাদের বাঁচান। চলো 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 চলো, মা এদিকে আসো তুমি। চলো আসতে বাবা, আসতে বাবা, আসতে। স্যান্ডেল স্যান্ডেল এদিকে প্লিজ। চলো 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 চলো, চলো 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 চলো, ভগবান তাড়াতাড়ি
নিয়ারেস্ট কারো বাসায় কি এখন থাকার মতো অবস্থা নেই?
বাইরে বাইরে তো পারবেন না, আপনি এসাক স্যারের ঘরে ঢুকুন, ওইটা আপনার সেফ।
চলো ভাই, ভাই বাঁচাও, ভাই ভাই প্লিজ, ভাই ভাই আমাদের বাঁচান, ভাই ভাই প্লিজ, ভাই ভাই আমরা আর কিছু ভাই ভাই প্লিজ ভাই বাঁচাও, কেউ বাঁচারে, কেউ বাসায় অ্যাটাক করছে। ভাই ভাই না ভাই, ভাই প্লিজ ভাই, মাফ করে দেন ভাই, ভাই প্লিজ ভাই, ভাই মাফ করে দেন ভাই, ভাই
স্যার, আমার ভয় নাই স্যার,
ভাই প্লিজ ভাই, ভাই হামলাটা ফিরান ভাই, ভাই হামলাটা ফিরান ভাই, প্লিজ ভাই, ভগবান প্লিজ বাঁচাও ভাই, ভাই আর মাইরেন না ভাই, হামলাটা ফিরান ভাই, ভাই ভাই এরকম কইরেন না ভাই, ভাই এরকম কইরেন না ভাই, ভাই এরকম কইরেন না ভাই, প্লিজ ভাই, ভাই এরকম কইরেন না ভাই, ভাই এরকম আমরা বিএনপি করি ভাই, আমরা বিএনপি করি ভাই, ভাই ফোন ধরে না কেউ ভাই, কেউ বাঁচাও প্লিজ ভাই, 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 ভাই আমাদের প্লিজ, আমরা কিচ্ছু করি নাই, আমরা আপনাদের পক্ষে ভাই, আমরা আপনাদের পক্ষে, না না না, আমরা আপনাদের পক্ষে, আমরা আপনাদের পক্ষে, আমরা আপনাদের পক্ষে।
হামলাটা ফিরাও, হামলাটা ফিরাও,
প্লিজ প্লিজ বন্ধুরা কেউ বাঁচান, যে যে জায়গায় আছেন, বরিশালে অ্যাটাক হয়েছে, বন্ধুরা কেউ বাঁচাও, আমার বাসায়, আমি আদৃত অধিকারী, আমার বাসায় অ্যাটাক হয়েছে, প্লিজ প্লিজ কেউ বাঁচান, প্লিজ কিছু করেন, প্লিজ কিছু করেন। আমার বাসা বরিশালে গৌরনদীর মাহিলারায়, প্লিজ বাঁচান। স্কুল কোয়ার্টার, প্লিজ পুলিশ, প্লিজ আমরা শোনেন শোনেন, আমি আদৃত অধিকারী, আমাদের বাসায় এই মুহূর্তে অ্যাটাক হয়েছে গৌরনদীর মাহিলা বরিশাল, ভগবান, গৌরনদী
হেডমাস্টার কথা, হেডমাস্টার কথা,
হেডমাস্টার কোয়ার্টার স্কুলের পিছনে। ভগবান ভগবান, কে আছেন আমাদের বরিশালে? কে কে আছেন প্লিজ সবাই আসেন, কে কে আছেন? আমরা তিনজন মাত্র, আমি, আমার বাবা মা আর আমাদের বাঁচান প্লিজ প্লিজ মা,
রাজনীতি করে, বিএনপি করে, আমার ভাই বিএনপি করে, আমরা রাজনীতি করি না।
ভগবান ভগবান প্লিজ প্লিজ আমাদের বাঁচান, আমাদের
আমরা সরকারের আন্ডারে চলি, এখন যে সরকার আছে তার আন্ডারে চলবো।
ভগবান প্লিজ প্লিজ আমাদের বাঁচান, আমাদের বাসায়, এই যে আমার বাবা মাহিলার স্কুলের হেডমাস্টার, আমি লাইভে আছি, প্লিজ বাঁচান। পুরো বাসায় হামলা হয়েছে, পুরো বাসায়। প্লিজ যে যেতে আছেন মহিলারা, গণতি যে যেতে আছেন, গণতি মহিলারা হাই স্কুলের পিছনে স্কুল কটা। ভাই
রাজনীতি করি না,
প্লিজ প্লিজ,
রাজনীতি করি না,
মা তুমি শান্ত।
আমরা কোনো রাজনীতি করি না, আমরা শিক্ষক, আমরা শিক্ষক, শিক্ষক ভাই, আমরা রাজনীতি করি না, আমরা রাজনীতি করি না।
দাঁড়াও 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 দাঁড়ান, শুনি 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 ভাই, না ভাইয়া বলেন, ভাইয়া দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভাইয়া বলেন, দাঁড়াও, আঙ্কেল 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 কি হয়েছে আমাদের? সরাইছেন? আসবো আসবো, বেরো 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 বাবা, সরছে, আগে দাঁড়াও, আগে দাঁড়াও, এটা দেখি। নাই কেউ নাই, কেউ নাই, দাঁড়াও দাঁড়াও বাবা, হয় নাই নাই কেউ নাই। বাবা তুমি আগে
দরজা খোল,
দরজা খোলো, দরজা খোলো, দরজা। ভগবান কেমনে খুলবো?
খোলে না, দরজা লক হয়ে গেছে,
দরজা লক হয়ে গেছে, খোলেন দরজা, জোরে ধাক্কা দেন,
খোলে না, লক হয়ে গেছে। কি অবস্থা?
দরজা লক হয়ে গেছে,
কেমনে খুলবে?
আঙ্কেল আঙ্কেল আমাদের বাঁচান, আঙ্কেল। চলো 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 চলো, মা এদিকে আসো তুমি। চলো আসতে বাবা, আসতে বাবা, আসতে। স্যান্ডেল স্যান্ডেল এদিকে প্লিজ। চলো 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 ভগবান তাড়াতাড়ি।
নিয়ারেস্ট কারো বাসায় কি এখন থাকার মতো অবস্থা নেই?
আপনি বাইরে যেতে পারবেন না, আপনি এসাক স্যারের ঘরে ঢুকুন, ওইটা আপনার সেফ।
ভাই ভাই বাঁচাও, ভাই ভাই প্লিজ, ভাই ভাই আমাদের বাঁচান, ভাই ভাই প্লিজ, ভাই ভাই আমরা আর কিছু করবো না, ভাই ভাই প্লিজ ভাই বাঁচাও, কেউ বাঁচান, কেউ বাসায় অ্যাটাক করছে, ভাই ভাই না ভাই ভাই প্লিজ ভাই, মাফ করে দেন ভাই, ভাই প্লিজ ভাই, ভাই মাফ করে দেন ভাই, ভাই ভাই প্লিজ ভাই, ভাই হামলাটা ফিরান ভাই, ভাই হামলাটা ফিরান ভাই, প্লিজ ভাই, ভগবান প্লিজ বাঁচাও ভাই, ভাই আর মাইরেন না ভাই, হামলাটা ফিরান ভাই, ভাই ভাই এরকম কইরেন না ভাই, ভাই এরকম কইরেন না ভাই, ভাই এরকম কইরেন না ভাই, প্লিজ ভাই, ভাই এরকম কইরেন না ভাই, ভাই এরকম আমরা বিএনপি করি ভাই, আমরা বিএনপি করি ভাই, ভাই ফোন ধরে না তো ভাই, কেউ বাঁচাও প্লিজ, ভাই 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 আমাদের প্লিজ, আমরা কিচ্ছু করি নাই, আমরা আপনাদের পক্ষে ভাই, আমরা আপনাদের পক্ষে, না না না, আমরা আপনাদের পক্ষে, আমরা আপনাদের পক্ষে, আমরা আপনাদের পক্ষে।
হামলাটা ফিরাও, হামলাটা ফিরাও,
প্লিজ প্লিজ বন্ধুরা কেউ বাঁচান, যে যে জায়গায় আছেন, বরিশালে অ্যাটাক হয়েছে, বন্ধুরা কেউ বাঁচাও। আমার বাসায়, আমি আদৃত অধিকারী, আমার বাসায় অ্যাটাক হয়েছে, প্লিজ প্লিজ কেউ বাঁচান, প্লিজ কিছু করেন, প্লিজ কিছু করেন। আমার বাসা বরিশালে গৌরনদীর মাহিলারায়, প্লিজ বাঁচান। স্কুল কোয়ার্টার, প্লিজ পুলিশ প্লিজ আমরা শোনেন শোনেন, আমি আদৃত অধিকারী, আমাদের বাসায় এই মুহূর্তে অ্যাটাক হয়েছে গৌরনদীর মাহিলা বরিশাল, গৌরনদী
হেডমাস্টার কথা, হেডমাস্টার
হেডমাস্টার কোয়ার্টার স্কুলের পিছনে। ভগবান ভগবান কে আছেন আমাদের বরিশালে, কে কে আছেন প্লিজ সবাই আসেন, কে কে আছেন? আমরা তিনজন মাত্র, আমি, আমার বাবা মা আর আমার বাঁচান প্লিজ প্লিজ মা।
রাজনীতি করে, বিএনপি করে, আমার ভাই বিএনপি করে, আমরা রাজনীতি করি না।
ভগবান ভগবান প্লিজ প্লিজ আমার বাঁচান, আমাদের
আমরা সরকারের আন্ডারে চলি, এখন যে সরকার আসবে তার আন্ডারে চলবো।
ভগবান প্লিজ প্লিজ আমাদের বাঁচান, আমাদের বাঁচান। এই যে আমার বাবা মাহিলার স্কুলের হেডমাস্টার, আমি লাইভে আছি, প্লিজ বাঁচান। পুরা বাসায় হামলা হয়েছে, পুরা বাসায় প্লিজ। যে যেতে আছেন মাহিলারা, গণদি যে যেতে আছেন গণদি মাহিলারা হাই স্কুলের পিছনে স্কুল ভাই
রাজনীতি করি না,
প্লিজ প্লিজ,
রাজনীতি করি না,
মা তুমি শান্ত।
আমরা কোনো রাজনীতি করি না, আমরা শিক্ষক, আমরা শিক্ষক, শিক্ষক ভাই, আমরা রাজনীতি করি না, আমরা রাজনীতি করি না।
দাঁড়াও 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 দাঁড়ান, শুনি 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 ভাই, না ভাইয়া বলেন, ভাইয়া দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভাইয়া বলেন, দাঁড়াও আঙ্কেল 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 কি হয়েছে আমাদের? সরাইছেন? আসবো আসবো, বেরো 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 বাবা, সরছে, আগে দাঁড়াও, আগে দাঁড়াও, এটা দেখি। নাই কেউ নাই, কেউ নাই, দাঁড়াও দাঁড়াও বাবা, হয় নাই নাই কেউ নাই। বাবা তুমি আগে
দরজা খোল,
দরজা খোলো, দরজা খোলো, দরজা, ভগবান কেমনে খুলবো?
খোলে না, দরজা লক হয়ে গেছে,
দরজা লক হয়ে গেছে, খোলেন দরজা, জোরে ধাক্কা দেন,
খোলে না, লক হয়ে গেছে। কি অবস্থা?
দরজা লক হয়ে গেছে, আঙ্কেল আঙ্কেল আমাদের বাঁচান, চলো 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 চলো, মা এদিকে আসো তুমি, চলো আসতে বাবা, আসতে বাবা, আসতে, স্যান্ডেল স্যান্ডেল
কেমনে খুলবে?
তাড়াতাড়ি বাইরে,
এদিকে প্লিজ, চলো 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 চলো, ভগবান তাড়াতাড়ি
করেন, মাস্ক মাস্ক করেন,
নিয়ারেস্ট কারো বাসায় কি এখন থাকার মতো অবস্থা নেই?
বাইরে বাইরে যেতে পারবেন না, আপনি এসাক স্যারের ঘরে ঢুকুন, ওইটা আপনার সেফ।
ভাই ভাই বাঁচাও, ভাই ভাই প্লিজ, ভাই ভাই আমাদের বাঁচান, ভাই ভাই প্লিজ, ভাই ভাই আমরা আর কিছু করবো না, ভাই ভাই প্লিজ ভাই বাঁচাও, কেউ বাঁচান, কেউ এটা করছে, ভাই ভাই না ভাই ভাই প্লিজ ভাই মাফ করে দেন ভাই, ভাই প্লিজ ভাই, ভাই মাফ করে দেন ভাই, ভাই
আমার ভয় নাই।
ভাই প্লিজ ভাই, ভাই
হামলাটা ফিরাও, হামলাটা ফিরাও,
ভাই ভাই হামলাটা ভাই প্লিজ, ভাই ভগবান প্লিজ বাঁচাও ভাই, ভাই আর মাইরেন না ভাই, হামলাটা ফিরান ভাই, ভাই ভাই এরকম কইরেন না ভাই, ভাই এরকম কইরেন না ভাই, ভাই এরকম কইরেন না ভাই, প্লিজ ভাই, ভাই এরকম কইরেন না ভাই, ভাই এরকম আমরা বিএনপি করি ভাই, আমরা বিএনপি করি ভাই। ফোন ধরে না তো ভাই, কেউ বাঁচাও প্লিজ ভাই, ভাই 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 আমাদের প্লিজ, আমরা কিচ্ছু করি নাই, আমরা আপনাদের পক্ষে ভাই, আমরা আপনাদের পক্ষে না না না, আমরা আপনাদের পক্ষে, আমরা আপনাদের পক্ষে, আমরা আপনাদের পক্ষে, প্লিজ প্লিজ বন্ধুরা কেউ বাঁচান, যে যে জায়গায় আছেন, বরিশালে অ্যাটাক হয়েছে, বন্ধুরা কেউ বাঁচাও, আমার বাসায়, আমি আদৃত অধিকারী, আমার বাসায় অ্যাটাক হয়েছে, প্লিজ প্লিজ কেউ বাঁচান, প্লিজ কিছু করেন, প্লিজ কিছু করেন। আমার বাসা বরিশালের গৌরনদীর মাহিলারায়, প্লিজ বাঁচান। স্কুল কোয়ার্টার, প্লিজ পুলিশ প্লিজ আমরা শোনেন শোনেন, আমি আদৃত অধিকারী, আমাদের বাসায় এই মুহূর্তে অ্যাটাক হয়েছে গৌরনদীর মাহিলা বরিশাল, ভগবান, গৌরনদী হেডমাস্টার কোয়ার্টার স্কুলের পিছনে। ভগবান ভগবান কে আছেন আমাদের বরিশালে, কে কে আছেন প্লিজ সবাই আসেন, কে কে আছেন? আমরা তিনজন মাত্র, আমি আমার বাবা মা আর আমার বাঁচান প্লিজ প্লিজ মা,
রাজনীতি করে, বিএনপি করে, আমার ভাই বিএনপি করে, আমরা রাজনীতি করি না।
ভগবান ভগবান প্লিজ প্লিজ আমার বাঁচান, আমাদের
শিক্ষক, আমরা সরকারের আন্ডারে চলি। এখন যে সরকার আসবে তার আন্ডারে চলবো।
ভগবান প্লিজ প্লিজ আমাদের বাঁচান, আমাদের বাঁচান। এই যে আমার বাবা মাহিলার স্কুলের হেডমাস্টার, আমি লাইভে আছি, প্লিজ বাঁচান। পুরো বাসায় হামলা হয়েছে, পুরো বাসায় প্লিজ। যে যেতে আছেন মাহিলারা, গণদি যে যেতে আছেন গণদি মাহিলারা হাই স্কুলের পিছনে স্কুল কোয়ার্টার ভাই
রাজনীতি করি না,
প্লিজ প্লিজ
রাজনীতি করি না,
মা তুমি শান্ত।
আমরা কোনো রাজনীতি করি না, আমরা শিক্ষক, আমরা শিক্ষক, শিক্ষক ভাই, আমরা রাজনীতি করি না।
আমরা রাতে
দাঁড়াও দাঁড়াও দাঁড়ান, শুনি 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 ভাই, না ভাইয়া বলেন, ভাইয়া দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভাইয়া বলেন, দাঁড়াও আঙ্কেল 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 কি হয়েছে আমাদের? সরাইছেন? আসবো আসবো, তোকে বেরো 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 বাবা, সরছে, আগে দাঁড়াও, আগে দাঁড়াও, এটা দেখি। নাই কেউ নাই, কেউ নাই, দাঁড়াও দাঁড়াও বাবা, হয় নাই নাই কেউ নাই বাবা, তুমি আগে
দরজা খোল,
দরজা খোলো, দরজা খোলো, দরজা, ভগবান কেমনে খুলবো?
খোলে না, দরজা লক হয়ে গেছে,
দরজা লক হয়ে গেছে, খোলেন দরজা, জোরে ধাক্কা দেন,
খোলে না, লক হয়ে গেছে। কি অবস্থা?
দরজা লক হয়ে গেছে,
কেমনে খুলবে?
আঙ্কেল আঙ্কেল আমাদের বাঁচান, চলো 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 চলো, মা এদিকে আসো তুমি, চলো আসতে বাবা, আসতে বাবা, আসতে, স্যান্ডেল স্যান্ডেল এদিকে প্লিজ, চলো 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 চলো, চলো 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 চলো, ভগবান তাড়াতাড়ি।
নিয়ারেস্ট কারো বাসায় কি এখন থাকার মতো অবস্থা নেই?
বাইরে বাইরে যেতে পারবেন না, আপনি এসাক স্যারের ঘরে ঢুকুন, ওইটা আপনার সেফ।
ভাই ভাই বাঁচাও, ভাই ভাই প্লিজ, ভাই ভাই আমাদের বাঁচান, ভাই ভাই প্লিজ, ভাই ভাই আমরা আর কিছু করবো না, ভাই ভাই প্লিজ ভাই বাঁচাও, কেউ বাঁচান, কেউ বাঁচান, ভাই ভাই না ভাই ভাই প্লিজ ভাই, মাফ করে দেন ভাই, ভাই প্লিজ ভাই, ভাই মাফ করে দেন ভাই, ভাই
একটু ঢুকান স্যার। আমি তো ভয় নাই স্যার,
ভাই প্লিজ ভাই, ভাই হামলাটা ফিরান ভাই, ভাই হামলাটা ফিরান ভাই প্লিজ ভাই, ভগবান প্লিজ বাঁচাও ভাই, ভাই আর মাইরেন না ভাই, হামলাটা ফিরান ভাই, ভাই ভাই এরকম কইরেন না ভাই, ভাই এরকম কইরেন না ভাই, ভাই এরকম কইরেন না ভাই, প্লিজ ভাই ভাই, এরকম কইলেন না ভাই।
হামলাটা ফিরাও, হামলাটা ফিরাও,
ভাই, এরকম আমরা বিএনপি করি ভাই, আমরা বিএনপি করি ভাই। ভাই ফোন ধরে না কেউ। ভাই, কেউ বাঁচাও প্লিজ। ভাই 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 ভাই, আমাদের প্লিজ, আমরা কিচ্ছু করি নাই, আমরা আপনাদের পক্ষে ভাই, আমরা আপনাদের পক্ষে। না না না, আমরা আপনাদের পক্ষে, আমরা আপনাদের পক্ষে, আমরা আপনাদের পক্ষে। প্লিজ প্লিজ বন্ধুরা, কেউ বাঁচান, যে যে জায়গায় আছেন, বরিশালে অ্যাটাক হয়েছে। বন্ধুরা কেউ বাঁচাও, আমার বাসায়, আমি আদৃত অধিকারী, আমার বাসায় অ্যাটাক হয়েছে। প্লিজ প্লিজ কেউ বাঁচান, প্লিজ কিছু করেন, প্লিজ কিছু করেন। আমার বাসা বরিশালের গৌরনদীর মাহিলারায়, প্লিজ বাঁচান। School quarter, school quarter, please police, মা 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 দাঁড়াও, মা দাঁড়াও, প্লিজ। আমরা শোনেন শোনেন, আমি আদৃত অধিকারী, আমাদের বাসায় এই মুহূর্তে অ্যাটাক হয়েছে গৌরনদীর মাহিলা বরিশাল। ভগবান, গৌরনদী হেডমাস্টার কোয়ার্টার, হেডমাস্টার কোয়ার্টার, স্কুলের পিছনে। ভগবান ভগবান, কে আছেন আমাদের বরিশালে? কে কে আছেন? প্লিজ সবাই আসেন। কে কে আছেন? আমরা তিনজন মাত্র, আমি, আমার বাবা মা আর আমার বাঁচান প্লিজ প্লিজ। মা
রাজনীতি করে, বিএনপি করে, আমার ভাই বিএনপি করে, আমরা রাজনীতি করি না,
ভগবান ভগবান, প্লিজ প্লিজ আমার বাঁচান, আমাদের
করি না, আমরা শিক্ষক, শিক্ষক, আমরা সরকারের আন্ডারে চলি। এখন যে সরকার আছে তার আন্ডারে চলবো।
ভগবান প্লিজ প্লিজ আমাদের বাঁচান, আমাদের বাসায় এই যে আমার বাবা মাহিলার স্কুলের হেডমাস্টার, আমি লাইভে আছি, প্লিজ বাঁচান। পুরো বাসায় হামলা হয়েছে, পুরো বাসায়। প্লিজ যে যে জায়গায় আছেন মাহিলারা, গণদি যে যে জায়গায় আছেন, গণদি মাহিলারা হাই স্কুলের পিছনে স্কুল কোয়ার্টার। ভাই
রাজনীতি করি না,
প্লিজ প্লিজ,
রাজনীতি করি না,
মা তুমি শান্ত,
আমরা কোনো রাজনীতি করি না, আমরা শিক্ষক, আমরা শিক্ষক, শিক্ষক ভাই, আমরা রাজনীতি করি না, আমরা রাজনীতি করি না।
আমরা দাঁড়াও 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 দাঁড়ান, শুনি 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 ভাই, না ভাইয়া বলেন, ভাইয়া দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভাইয়া বলেন, দাঁড়াও আঙ্কেল, আঙ্কেল, আঙ্কেল কি হয়েছে আমাদের? সরাইছেন? আসবো আসবো, তোকে বেরো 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 বেরো। বাবা সরছে, আগে দাঁড়াও, আগে দাঁড়াও, এটা দেখি। নাই কেউ নাই, কেউ নাই। দাঁড়াও দাঁড়াও বাবা,
নিচতলা।
হয় নাই নাই কেউ নাই। বাবা তুমি আগে
দরজা খোল,
দরজা খোলো, দরজা খোলো, দরজা। ভগবান কেমনে খুলবো?
এই খোলে না, দরজা লক হয়ে গেছে।
দরজা লক হয়ে গেছে, খোলেন দরজা, জোরে ধাক্কা দেন।
খোলে না, লক হয়ে গেছে। কি অবস্থা?
দরজা লক হয়ে গেছে, আঙ্কেল আঙ্কেল আমাদের বাঁচান।
কেমনে খুলবে?
আঙ্কেল চলো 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 চলো
এদিকে যান, এদিকে যান, এদিকে যান।
চলো, মা এদিকে আসো তুমি। চলো আসতে বাবা, আসতে বাবা, আসতে। স্যান্ডেল স্যান্ডেল এদিকে প্লিজ। চলো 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 চলো, ভগবান, চলো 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 চলো, ভগবান তাড়াতাড়ি।
নিয়ারেস্ট কারো বাসায় কি এখন থাকার মতো অবস্থা নেই?
আপনি বাইরে বাইরে যেতে পারবেন না, আপনি এসাক স্যারের ঘরে ঢুকুন, ওইটা আপনার সেফ।